ত্রিপুরার ঊনকোটি জেলার প্রশাসনিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে ঠিকাদারদের বিস্ফোরক অভিযোগে। ঠিকাদার সংঘের দাবি, জলসম্পদ বিকাশ দপ্তরের ডিভিশন 6-এর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রণজয় দেববর্মা 20% কমিশন না পেলে ঠিকাদারদের বিল আটকে রাখছেন। বুধবার কৈলাসহর থানায় ডেপুটেশন দেওয়ার পর ঠিকাদার সংঘ সংবাদ মাধ্যমে অভিযোগ তুলে ধরে যে সরকারি টাকার অপব্যবহার হচ্ছে। সংঘের নেতা ভাস্কর রায় বলেন, এই ধরনের কর্মচারীরা রাজ্যের ভাবমূর্তি নষ্ট করছেন। অভিযোগ আরও গুরুতর হয়েছে, কারণ ইঞ্জিনিয়ার নাকি নিজের স্বার্থে মিথ্যে মামলার নাটক সাজিয়ে প্রশাসন এবং মন্ত্রীর নাম ব্যবহার করেছেন। ঠিকাদার সংঘ 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে। ইঞ্জিনিয়ার প্রমাণ না দিলে আইনি পদক্ষেপ নেওয়া হবে। জানা গেছে, দুর্গাপুজোর আগে রাজ্য সরকারের দেওয়া 12 কোটি টাকার বিল এখনও পরিশোধ করা হয়নি। রাজনৈতিক মহল বলছে, এই ঘটনায় রাজ্যের প্রশাসনিক স্বচ্ছতা নিয়েও বড় প্রশ্ন উঠেছে। এখন সবার নজর তদন্তের দিকে। তদন্তেই স্পষ্ট হবে আসল দোষী কে।
আমরা কোনোদিন কোনো অন্যায় প্রশ্রয় দিই না এবং আগামী দিন আমরা কোনো অন্যায় প্রশ্রয় দেব না। কিন্তু এই যে ঘটনা হয়েছে, তার নিন্দাজনক, তার জন্য আমরা ধিক্কার জানাই। আমরা আপনাদের আরেকটা ব্যাপার যা জানাতে চাই, সম্প্রতি রণজয় দেববর্মা যেদিন আক্রমণ হলো, এর পরের দিন উনি মিডিয়ার সামনে ওনার বাইট দেন, প্লাস উনি থানাতে এফআইআর দায়ের করেন। এই দুইটা জিনিস, যা তিনি বাইট দিয়েছিলেন সোশ্যাল মিডিয়াতে আর যেটা তিনি লিখেছেন, তার মধ্যে আকাশ পাতাল পার্থক্য ছিল। আচ্ছা, এবং আমরা এই বিষয়ে আপনাদের সাথে আরও বলছি, আমাদের আরও কিছু পয়েন্ট আছে। আমাদের আরেকটা পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট, উনার বক্তব্য অনুযায়ী ঘটনার দিন রাত 8 থেকে 10 জনের দুষ্কৃতিকারী উনাকে নিগৃহীত করে। করার সময় হিমাংশু দাসের রাইজিং পাড়া, আপনারা হিমাংশু দাসকে চিনেন, উনি বিভিন্ন কাজের সাথে জড়িত, ঠিকাদারি ব্যবসার সাথে জড়িত। উনি ডিডব্লিউএস এ কাজ করেন, পিডাব্লিউডিতে কাজ করেন, ওয়াটার রিসোর্সে কাজ করেন, সবখানে কাজ করেন। কিন্তু ওয়াটার রিসোর্সের আরও এগ্রিমেন্ট আছে, কিন্তু এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার জানি না কি হয়েছে ওনার, উনিই বলতে পারবেন যে উনি বলেছেন যে যারা আক্রমণ করেছে ওরা হিমাংশু দাসের রাইজিং পাড়ার বিল কেন হলো না, তার উল্লেখ করে ওরা চলে যায়। কিন্তু আমাদের বক্তব্য হলো, এই বক্তব্যের সত্যতা যদি আগামী 48 ঘন্টার মধ্যে যদি উনি উদ্ঘাটন না করতে পারেন, then we'll take the help of the law. ঠিক আছে তো? আচ্ছা, পরবর্তী আমাদের আরেকটা পয়েন্ট থাকবে আপনাদের সামনে। আমরা যারা ঠিকাদার, আমরা এগ্রিমেন্ট করি। এই এগ্রিমেন্টের মাধ্যমে আপনাদের সাংবাদিক বন্ধুরা সবাই জানা থাকে, যারা এই ব্যবসার সাথে জড়িত, আমাদের এগ্রিমেন্টটা হয় department versus agency. তো যখন হয় সব কিছু এগ্রিমেন্ট আপনারা যারা ঠিকাদারি ব্যবসার সাথে জড়িত তারাও গিয়ে দেখতে পারেন, এটা ঠিকাদার ভার্সেস ডিপার্টমেন্টের হয়। কিন্তু এর মধ্যে উনি একটা পয়েন্ট উল্লেখ করেছেন, যে বারবার উল্লেখ করেছেন, কথাটা একবার না দুবার বলেছেন, আমরা শুনেছি যে সুধাংশু দাসের নাম উনি বা বলেছেন যে আমাদের পার্শ্ববর্তী বিধানসভার মন্ত্রী সুধাংশু দাসের ভাই হিমাংশু দাস। সুধাংশু দাস এই সোসাইটিতে well established, well known person এবং এখানে উনি উনার ভাইকে, উনার ভাই আমাদের সম্মানিত ত্রিপুরা রাজ্যের মন্ত্রিসভার সদস্য, মন্ত্রী, উনাকে এই বিষয়ে জড়িত করার পিছনে উনার কি উদ্দেশ্য থাকতে পারে বা উনার পিছনে যারা কলকাঠি নাড়ছেন ওদের কি উদ্দেশ্য থাকতে পারে, এটা উনি ভালো বলতে পারেন। তবু আমাদের দাবি থাকবে আবারও এই উনি যে বক্তব্য দিয়েছেন, উনি এটা আগামী 48 ঘন্টার মধ্যে প্রমাণস্বরূপ জনসম্মুখে তুলতে লাগবে। আচ্ছা।
Bureau report, PV NorthEast.